সোমবার রাতে যে ভিডিও আমি পোস্ট করেছিলাম খাবারের, ইনস্টাগ্রামে একটা খুব নেগেটিভ কমেন্ট এসেছে। খুব নেগেটিভ মানে পার্সোনাল অ্যাটাক হয়েছে আমার প্রতি। তার প্রেক্ষিতে আমার পরিবারেরই এক সদস্য একটা পজিটিভ কমেন্ট করেছে আমার সম্বন্ধে, সেখানে তাকে ব্যক্তিগতভাবে জঘন্যভাবে অ্যাটাক করা হয়েছে। আমার কথা হচ্ছে, আমার কন্টেন্ট কারো পছন্দ নাই হতে পারে, সে সেটা স্কিপ করে যাবে, কিন্তু আমার পরিবারের অন্যান্য সদস্যদের এইভাবে ব্যক্তিগত অ্যাটাক করার মানেটা কি? এটা আমি কোনোভাবেই বরদাস্ত করবো না। আমি তাকে কিন্তু তৎক্ষণাৎ ব্লক করব। আমি সে মানুষটাকে কিন্তু এখনও ব্লক করিনি, এই ভিডিওটা যাক তারপরেই তাকে আমি ব্লক করব। আর আমি চাইও না ভবিষ্যতে এরকম ধরনের ঘটনা ঘটুক। তো আজকে রাতের খাবারে আছে হলো গরম গরম ভাত, এখানে আছে হলো কালকে বানিয়েছিলাম যে পনিরের তরকারিটা, ওর আলাদা করে রাখাই ছিল, ভিন্ন স্বাদের পনির, এটা আজকে রাতে খাবো আমরা। আর এখানে আছে হলো ইলিশ মাছের পাতলা ঝোল, এটা খেতে দারুণ হয়েছে। তো এই দিয়ে হবে আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। তো চলো শুরু করি। শুভরাত্রি।